তো hey guys, welcome back to my new blog. তো এখন বাজে সকাল সাতটা, সরি আটটা। আর আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে, আর আজকে সারাদিনে অনেক কাজ আছে। তো এখন এস মানে এখন ছাদে এসেছি, তার কারণ হচ্ছে এখন প্রচণ্ড বেশি ঠান্ডা লাগছে, তার জন্যে ছাদে এসেছি। তো নিচে থেকে চাটা খেয়েই অবশ্যই এসেছি, এরকম না যে ঘুম থেকে উঠলাম আর ছাদে চলে আসলাম। তো সকাল সকাল এরকম ছাদে ফাদে এসে একটু মানে রোদ ফোদ লাগাতে ভালো লাগে। আর আজকে অনেকগুলো কাজ আছে, তো আজকে বাড়িতে কি কি হচ্ছে আর কি কি করছি সেটা তোমরা দেখতে থাকো। তো let's go. বস্তা এখন যাচ্ছি হচ্ছে দিদিরে নিয়ে, দিদিরে স্কুলে নামিয়ে দেবো। আর হচ্ছে চাল নিয়ে আসতে হবে বাইকে করে, তাও আবার কত কেজি চাল জানো ছিল পুরো এদিকে পঁচিশ চল্লিশ, টোটাল চল্লিশ কেজি চাল মার্কেট থেকে বাইকে করে, বিশাল চাপ। চলুন, তো চল্লিশ কেজি চাল নিয়ে আসলাম। আর নিয়ে আসার সময় অবস্থা খারাপ হলো একটাই জিনিসের জন্যে, তার কারণ হচ্ছে বাইক ওয়েট খুব বেশি না, তো পিছনে চল্লিশ কেজি বস্তা ছিল, তার জন্য একটু লেফট রাইট লেফট রাইট এরকম হচ্ছিলো। তার মাঝখানে আবার এক জায়গায় দাঁড়িয়ে আবার একটু ঠিকঠাক করে নিলাম, যেহেতু আমাদের রাস্তা অস্বাভাবিক সুন্দর তো তার জন্য। আমি জিমে যাচ্ছি না, সকালে উঠে আজকে ব্লাড ফ্লাড নিয়ে তারপরে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, আর তারপরে এখন আবার মানে চাল ফাল নিয়ে আসলাম। তো এখন দেখাচ্ছি যে মা আর বউ কি কি রান্না বান্না করছে, কি করছে সেটা তোমাদের দেখাচ্ছি। তো আজকে আবার মানে বিকালে আবার বেরোতে হবে। তো চলো এখন কি হচ্ছে সেটা তোমরা দেখতে থাকো। এইদিকে এখন রৌদ্রে বসে, এটা হচ্ছে লাল আলু, এইদিকে হচ্ছে উচ্ছে, কলা, বেগুন, টাটা।
কলা, বেগুন, ডাঁটা।
তো এইদিকে এখন কাটা হবে, ডাঁটাগুলো কাটা হচ্ছে। এইদিকে মাছ কাটা রেডি, এদিকে মাছ রান্না হবে। এইদিকে বাগদা চিংড়ি, এটা কমপ্লিট বাগদা চিংড়ি। এদিকে হচ্ছে ডাল, এটাও কমপ্লিট। আর এদিকে এই তুস, এদিকে হচ্ছে সিম দিয়ে মাছ, এটাও, এটা পাঁচশে মাছ। সবাই তো মনে করো যে আমাদের বাড়ি কাঠের চুলোয় কেন রান্না হয়, এটা হয়তো অনেকের মনে হয়তো কোশ্চেন জাগতে পারে। তো সেটা বড় কথা হচ্ছে এইটাই যে শীতকালে কাঠের চুলোয় রান্না হয়।
এ থাকবে।
হুম, এটা হচ্ছে লাল আলু, লাল আলু মিষ্টি হয় না? তো ঘটনা হচ্ছে এটাই যে সবজি বাছা কোটা সবই কমপ্লিট, আর সেই শুক্তোর মশলা ওটাই বাড়িতে নেই, তো ওই জন্যে ভিডিওটা কালকে হবে, ওই ভিডিওটা শুক্তো রান্নার ভিডিওটা। আর আজকে মোটামুটি মানে যেগুলো রান্না হয়েছে সেগুলো তো তোমাদের দেখিয়েছি, তো এই হচ্ছে ব্যাপার। তো এখন নাকি আমার গোঁফ মুখে আসছে, তাই নাকি আমার গোঁফ কাটবে, আলো আসছে না। এখন আমার গোঁফ যাচ্ছে গালের মধ্যে, তাই আমার গোঁফ কেটে দিচ্ছে আমার বউ।
দেখো তুমি।
বুকটা হার্টবিট না ধুক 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 করে যাচ্ছে আমার। এখন আমার বউ ধরলো, আমার নখগুলো নাকি বড় বড় হয়েছে, তাই নখ কেটে দিচ্ছে। শোনো, হাত কেটে দিও না, যাই করো তাই করো। আমাদের মনে হতে পারে যে আমার বউ আমার নখ কেটে দিচ্ছে, আমি ভয় পাচ্ছি কেন? কারণ হচ্ছে আমার বউ নিজেই নখ কাটতে পারে না, ওর নখ আমি কেটে দিই আর ও আমার নখ কেটে দিচ্ছে, তাহলে ভয় পাওয়াটাই তো স্বাভাবিক, তাই না?
দেখো।
এই দেখো নখগুলো কেটে দিয়েছে। ঠিক আছে, okay okay, good good, very good. এখন বাজে দুটো, আর এখন যাচ্ছে হচ্ছে গা ধুতে। গাইস আজকে দুপুরের খাওয়া দাওয়া এই খেতে বসবো। এইদিকে ডাল, এইদিকে হচ্ছে বাগদা চিংড়ি, এইদিকে হচ্ছে শিম আর মাছ দিয়ে, কিন্তু মাছ খাবো না, শুধু খাবো এই বাগদা। হ্যাঁ অনেক বড় ভুল। গাইস তো এখন ঘুম থেকে উঠলাম, এতক্ষণ ঘুমাচ্ছিলাম সেই দুপুরে খেয়ে দিয়ে এসে, আর এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। এখন ঘুম থেকে উঠলাম, তো এখন নিচে যাচ্ছি, খাওয়া দাওয়া করবো আবার। তো আজকে মা বললো ঘুগনি রান্না করবে, তো চলো দেখি এখন কি রান্না বান্না কতদূর কি হয়েছে। না না চা খেয়ে উপরে চলে এসেছি, আর এখন দিদি আর ভাগনারে দিয়ে আসবো। আর প্রচণ্ড ঠান্ডা, আর মা এখন ঘুগনি রান্না করছে, কিন্তু আমি যাবো হাড়োয়া। এদিকে সোয়াইপ রেডি। ঠান্ডা লাগবে? কোনো ঠান্ডা লাগবে না, আমি রেডি। আর এই এখন বাইক বার করছি। তো বাড়িতে চলে এসেছি, ঠান্ডা প্রচুর।
ওমা, খানা পিনা কই? খানা পিনা। তো এখন এই খাচ্ছে হচ্ছে ঘুগনি, আর এইদিকে হচ্ছে রুটি। তো খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি উপরে, এখন খেলবো একটু, মানে একটু গেম টেম খেলবো। হুম তো গাইস এখন বাজে হচ্ছে বারোটা, আর এখন যাচ্ছে হচ্ছে খেতে ভাত।
বারোটার বেশি,
বারোটার বেশি, ওই
কুড়ি বারোটা।
ওই জায়গাটা হবে। বাইরে কি ঠান্ডা।
ঠান্ডা ঢুকে যাচ্ছে ঘরে, ঘরে ঠান্ডা ঢুকে যাচ্ছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর খেয়ে দিয়ে উপরে চলে এসেছি, এবারে ঘুমাবো। তো চলো বাই, গুড নাইট।